হুলকা, আজ আমার জন্য একটা বড় হাতি ধরে আনো। না না, আমার জন্য নদী থেকে একটা তিমি মাছ ধরবে, আমার জন্য জঙ্গল থেকে একটা বাঘ আনবে।
ওরে খোদা,
এত কিছু একসাথে আমি কিভাবে আনবো? এক এক করে বলো। না, আগে আমারটা আনবে।
এই চার বউয়ের জ্বালায় আমি পাগল হয়ে যাব রে। এই
চার বউয়ের একটা ব্যবস্থা করতেই হবেই। এই যে শুনো ভূতনি, তুমি কি আমাকে বিয়ে করবে?
বিয়ে করতে পারি যদি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে।
আরে ভূত, লাইক সাবস্ক্রাইব চাই। আগে আমাকে আমার চার বউয়ের হাত থেকে বাঁচাও।
আরে এটা আবার নতুন বউ নাকি? আজ থেকে এই বাড়ির সব কাজ তোমরাই করবে, আমি আর হালকা বসে বসে খাবো। ঠিক আছে, আমরা সব কাজ করব, তোমাদের সেবা করব, আমাদের কিচ্ছু করো না।
চার বউকে সামলাতে আমার ভূত বউটাই সেরা রে।
হুলকা, দেখো সব জায়গায় মধু আর মৌমাছি।
ওরে বাবা, আমি কি গ্রামটা আবার আগের মতো করতে পারবো?
এই মৌমাছির দল, তোরা কেন গ্রামের সব জায়গা এমন নষ্ট করছিস?
আমরা কিছু বলতে পারবো না। হুলকা, মৌরানির সাথে কথা বল।
মৌরানি, তুই কেন আমার গ্রামের সব জায়গা নষ্ট করছিস?
হুলকা, আমাকে ক্ষমা করো, এটা আমি পরিকল্পনা করেছি। আমার ছেলে হুলরাজকে ভীমরুল বাঁধে রেখেছে, তুমি পারবে তাকে উদ্ধার করতে।
ঠিক আছে, হুলরাজকে এখন উদ্ধার করতে হবে।
ভীমরুল, হুলরাজকে ছাড়ো।
হুলকা ছাড়তে পারি যদি সবাই লাইক সাবস্ক্রাইব চব্বিশ করে তাহলে।
ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করবে।
গ্রাম আবার আগের মতো হোক।
হুলকা, আমাকে ক্ষমা করো।
ঠিক আছে হুলকা, তোমার গ্রামের সবাইকে আমি উপহার দেব, প্রতিদিন এখানে থেকে মধু খাবে।
এই চেয়ারে যে বসে তার শরীর নাকি সোনায় বদলে যায়।
হুলকা, এই চেয়ারের রহস্য বের করো, গ্রামটা বাঁচাও। ভয় পেও না, আমি নিজেই এই বিশাল সোনার চেয়ারে বসে সত্য বের করব। ওরে, আমার শরীর সত্যই সোনালি হয়ে যাচ্ছে। এটি একটি অভিশপ্ত চেয়ার। অভিশাপ কাটাতে হলে এক হাজার লিটার দুধ দিয়ে চেয়ারের স্নান করাতে হবে। সবাই বালতিতে করে দুধ নিয়ে এসো। আজ একশো বছর পর আমার অভিশাপ কাটলো। এটা সম্ভব হলো শুধু হুলকার জন্য। হুলকা, তোমাকে কিভাবে ধন্যবাদ দেব?
ধন্যবাদ লাগবে না, সবাই যদি লাইক আর সাবস্ক্রাইব করে তাহলেই হবে।
হুলকা ভাই, তরমুজে মাথা ফেটে যাচ্ছে, আমাদের বাঁচাও।
ভয় পেও না, আমি থাকতে গ্রামের কিচ্ছু হবে না।
এটার পেছনে নিশ্চয় কোনো রহস্য আছে।
আমি কবিরাজ দাদুর কাছেই যাচ্ছি।
কবিরাজ দাদু, তরমুজের বৃষ্টিতে গ্রাম শেষ হয়ে যাচ্ছে।
উপায় আছে হুলকা, তবে সহজ না।
তুই যেতে হবে তরমুজ রাজ্যে, সেখানে আছে তরমুজ দানব, তার মাথায় আছে একটা সোনালী তরমুজ। ওটা এনে গ্রামে পুঁতে রাখলে তবেই বৃষ্টি থামবে।
ঠিক আছে দাদু, আমি যাচ্ছি।
ওই তরমুজ দানব, তোর মাথার সোনালী তরমুজটা আমার দরকার।
দিতে পারি, কিন্তু দুইটা শর্ত আছে।
এক ঘুষিতে এই বিশাল তরমুজ ভাঙতে হবে। এটা তো কিছুই না।
দ্বিতীয় শর্ত, সবাই যদি লাইক আর সাবস্ক্রাইব করে তবেই সোনালী তরমুজ পাবি।
বন্ধুরা, গ্রাম বাঁচাতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হুলকা ভাই বাঁচাইছে আমাদের। গ্রাম থাকলে আমিও থাকবো।